আসসালামু আলাইকুম দর্শক, আমার মুরগির আর একটা ভিডিও আপডেট নিয়ে আসলাম। এর আগে আমি এই মুরগিগুলোর আপডেট দিয়েছিলাম 17 দিন বয়সে। আজ মুরগির বয়স 25 দিন। 25 দিনে মুরগিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, কত ভালো। তো এর আগের অনেক আগের ব্যাচের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আলহামদুলিল্লাহ আমার 30 দিনে আমার মুরগির ওজন 1 কেজি। অর্থাৎ ওখানে 30 দিনে 1 কেজি হওয়া বলতে একটা মুরগির ওজন ছিল 1 কেজি আর বাকিগুলো ছিল 600 গ্রাম 700 গ্রাম। তে আমি তো ভিডিওতে বলেছিলাম, কিন্তু এই একজন ভাই কমেন্ট করছেন যে আপনি মিথ্যা কথা বলছেন। ভাই, আমি তো ভিডিওতে মিটার স্কেলে মাপ দিয়ে দেখাইছিলাম, এখানে মিথ্যা বলার কি আছে? দেখুন, এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই মুরগিগুলোর বয়স 25 দিন। এই মুরগিগুলো এভারেজ সবগুলো এখন প্রায় হাফ কেজির মতো, হয়তো দুই একটা কম বেশি হতে পারে, যেহেতু আমি মিটার স্কেল করিনি। তবে এখন যে পরিস্থিতিতে আছে মুরগিগুলো অনেক অ্যাক্টিভ আছে, অনেক দেখেন কোনো অসুখ বিসুখ এই মুরগির মাঝে লক্ষ্য করা যায় না। আর লিটার যে বালি, এটাও দেখেন কতটা শুকনো, আর পুরো ফ্লোরটা হচ্ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাদের এই মুরগিগুলোকে আমরা এক কথা বলতে গেলে অনেক যত্ন, অনেক টেক কেয়ার করে রাখছি, যার জন্য আমরা এখানে সাকসেস হতে পারছি। আশা করা যায় এই মুরগিগুলো থেকে আমরাও এবার ভালো একটা প্রফিট পাবো ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি সময় স্বল্পতার কারণে ভিডিও এতটুকুই করলাম। আল্লাহ হাফেজ।